ভোরের আলো ফোটার আগেই ভিড় বাড়তে থাকে পূর্বাচলের ৩০০ ফিট সড়কে। কিছুক্ষণ পর তা দাঁড়ায় প্রায় ১০,০০০-এ, যারা অংশ নেন Dhaka আন্তর্জাতিক marathon ২০২৫-এ। ভোর ৫টায় উদ্বোধন করা হয় marathon, শুরু হয় দৌড়। কাঞ্চন ব্রিজের পূর্ব প্রান্ত ঘুরে হাফ ম্যারাথনের দৈর্ঘ্য দাঁড়ায় ২১.২ কিলোমিটারে। একই পথ দুইবার ঘুরে অংশগ্রহণকারীরা শেষ করেন ৪২ কিলোমিটারের ফুল marathon. পুরো সময় শৃঙ্খলা ও নিরাপত্তার স্বার্থে মোতায়েন রাখা হয় সেনাবাহিনী। ম্যারাথনে অংশগ্রহণকারীদের মধ্যে ছিল উৎসবের আমেজ। ৫ ক্যাটাগরিতে অংশ নেন নানা বয়সী নারী পুরুষ।
৭৩ বছর বয়স, রানার, রানার অ্যান্ড রানার। মায়ের উপরে ওষুধ নাই, দৌড়ের উপরে ব্যায়াম নাই।
Marathon শেষে দুপুরে বিজয়ীদের হাতে পুরস্কারের চেক হস্তান্তর করেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। এ সময় ম্যারাথনের মাধ্যমে দেশজুড়ে খেলাধুলা ছড়িয়ে দেওয়ার তাগিদ দেন তিনি।
ইয়াং জেনারেশন হয়তো ফিজিক্যাল অ্যাক্টিভিটিস এত জড়িত না, কারণ আমাদের মাঠের সংখ্যাও কমে গেছে। এই জন্য আমরা উদ্যোগ নিয়েছি সারা বাংলাদেশে এই ম্যারাথনের মাধ্যমে এই ইয়াং জেনারেশনকে আমরা এটাতে সম্পৃক্ত করব। ইনশাল্লাহ এ ধরনের প্রয়াস আমরা সামনেও জারি রাখব।
পুরস্কার পেয়ে বিজয়ীরাও বেশ উচ্ছ্বসিত। উৎসবের আমেজ নিয়ে জাঁকজমকপূর্ণভাবে অনুষ্ঠিত হলো Dhaka আন্তর্জাতিক marathon ২০২৫। কেউ বা নিজের ইচ্ছা পূরণ করতে, আবার কেউ বা শারীরিক সুস্থতা বজায় রাখতে অংশ নিয়েছেন Dhaka আন্তর্জাতিক marathon ২০২৫-এ। অংশগ্রহণকারী মানুষদের এত ভিড় বলে দিচ্ছে তাদের ম্যারাথনের প্রতি আগ্রহের কথা। তবে প্রতি বছরই এ marathon আয়োজিত হোক এমন আশা ব্যক্ত করছেন অংশগ্রহণকারী সকলেই। তুষার আহমেদ ইমন, সময় সংবাদ, Dhaka.